পুলিশের বড়সড় সাফল্য। আবারও খানাকুল থানার নতিবপুর বড়কানতলা এলাকা থেকে উদ্ধার প্রায় 1400 কেজি নিষিদ্ধ শব্দবাজি। জানা গেছে, হুগলি জেলা পুলিশ সুপার কামনাশিস সেনের নির্দেশে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার ওসি সমীর মুখার্জি তত্ত্বাবধানে বিশাল পুলিশ বাহিনী নিয়ে গতকাল খানাকুলের নতিবপুর বড়কানতলা এলাকায় তল্লাশি অভিযান চালানো হয়। তল্লাশি চালিয়ে একাধিক বাড়ি এবং পুকুর পাড় থেকে বিপুল পরিমাণে বাজি এবং বাজি তৈরির উপকরণ উদ্ধার হয়। পুলিশ অভিযান চালিয়ে প্রায় 1400 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়। আগামী দিনেও পুলিশের পক্ষ থেকে বেআইনি বাজির বিরুদ্ধে পদক্ষেপ জারি থাকবে। এই প্রসঙ্গে কি জানালেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও খানাকুলের সাধারণ মানুষ, দেখুন।
এই বাজি যদি আমরা গ্রিন ক্র্যাকার্স না ম্যানুফ্যাকচার করি তার বৈধ লাইসেন্স ছাড়া, তাহলে যে কোনো সময় প্রাণঘাতী হতে পারে। সেই জন্যই আমরা গোপন সূত্রে খবর পেয়ে এই নিষিদ্ধ বাজির বিরুদ্ধে আমরা অভিযান চালিয়েছিলাম। আজকে আমরা খানাকুল থানার অন্তর্গত নতিবপুর অঞ্চল থেকে প্রায় 1400 কেজি।
এরকম কি অভিযান আরও চলবে?
গোপন সূত্রে খবর পেয়ে।
এই অভিযান চালানোর উদ্দেশ্য কি?
যাতে মানুষ নিরাপদ থাকে।
আমাদের হুগলি গ্রামীণ পুলিশ, আমরা থানায় এলাম। এখানে এসে দেখছি যে নিষিদ্ধ বাজি এবং বেআইনি অনেক জিনিস, যেগুলো টোটালটাই ওনারা উদ্ধার করছেন এবং সক্রিয় ভূমিকা নিচ্ছেন। বেআইনি ব্যাপারেতে ওনারা সক্রিয় ভূমিকা গ্রহণ করছেন। এটা দেখে আমরা খানাকুলবাসী সবাই গর্বিত। এবং তার সাথে আমাদের খানাকুল থানার ওসি এবং এসডিপিও সাহেব এবং এসপি সাহেব, ওনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। কারণ আমাদের পুলিশ প্রশাসন আমাদের যে কোনো রকম সমস্যাতেই ওনারা আমাদের পাশে এসে দাঁড়ান, সেই জন্য আমরা আন্তরিকভাবে গর্বিত। তাছাড়া আরও দেখলাম যে আমাদের কিছুদিন আগে যে মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে, তাতে যে মেধাবী ছাত্রছাত্রী আছে, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্যে আমাদের পুলিশ প্রশাসন থেকে ওসি সাহেব, এসডিপিও সাহেব এবং এসপি সাহেবের যে ভূমিকা, তার জন্যে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়?
আমি রামনগর ব্যবসা সমিতির সম্পাদক সঞ্জয় বটব্যাল।
নিষিদ্ধ বাজি প্রশাসন উদ্ধার করেছে। প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, খানাকুল থানা পুলিশের সক্রিয় ভূমিকা দেখতে পাচ্ছি। সে আমরা খানাকুলবাসী হিসেবে পুলিশকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই ভালো কাজের জন্য।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বটব্যাল।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স। এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।